চ্যানেল। আজকে আমি কোষে দেখি 5.1-এর 1 2 করেছি, আজ স্টার্ট করব 3 থেকে। 1 2 করেছি, তোমরা প্লেলিস্ট বা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নিও। তো দেখো একে দেখো অঙ্কটা কী রয়েছে, মিশ্র অনুপাত যৌগিক অনুপাত বের করতে হবে। ওকে, প্রথম অঙ্কটা কী রয়েছে, 4:5, 5:7 এবং 9:11 এর মিশ্র অনুপাত বের করছি। তো দেখো আমি কোশ্চেনটা লিখে দিয়েছি। ওকে, তো প্রথমে কী বলবো, এদের মিশ্র অনুপাত, তাহলে এদের মিশ্র অনুপাত, তাহলে মিশ্র অনুপাতের তোমরা নিয়ম জানো যারা Part 1 video দেখেছো। প্রথমে পূর্বপদগুলি কী করতে হয়, গুণ করতে হয়। ওকে, তাহলে প্রথমগুলো গুণ করতে হবে 4 5 9, তাহলে 4 গুণ 5 গুণ 9, অনুপাত দিতে হবে দ্বিতীয়গুলো গুণ 5 7 11, 5 7 11। ওকে, এবার যদি কাটাকাটি হয় তো কাটাকাটি করে নাও। দেখো 5 আর 5 কাটছে, তাহলে 4 9 গুণ করলে 36 আর এদিকে 77, তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল। ওকে, এরপর দেখো 2 নম্বর কোশ্চেনটা, এক্স প্লাস ওয়াই অনুপাত এক্স মাইনাস ওয়াই, এটা একটা অনুপাত, x square plus y square অনুপাত এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার, এটা একটা অনুপাত, এবং x square minus y square তারপর হোল স্কোয়ার অনুপাত এক্সের পাওয়ার 4 মাইনাস ওয়াই পাওয়ার 4, এদের কী করতে হবে, মিশ্র অনুপাত। তাহলে এদের মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত, তাহলে মিশ্র অনুপাত বের করার সিস্টেম একই, প্রথমগুলো গুণ হবে, তাহলে এক্স প্লাস ওয়াই প্রথমে রয়েছে, দেখো এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই দিলাম। ওকে, গুণ কত, x square plus y square, তাহলে x square plus y square গুণ x square minus y square তাহলে square, x square minus y square তাহলে স্কোয়ার, এবার অনুপাত দেবো, এবার দ্বিতীয় গুণন অর্থাৎ x minus y, x minus y into x plus y, x plus y তাহলে স্কোয়ার, আর ইন্টু কত হবে এক্সের পাওয়ার 4 মাইনাস ওয়াইয়ের পাওয়ার 4। ওকে, এবার সমান দিলাম। এবার দেখো এটা প্রথমে লেখো x plus y, x plus y into x square plus y square into, okay এটাকে ভেঙে নাও, দেখো x square minus y square এটা ফর্মুলা হয়, কি ফর্মুলা হয় না তো a plus b a minus b, অর্থাৎ এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। ওকে, বাইরে স্কোয়ার আছে তার জন্য প্রত্যেকটার বাইরে স্কোয়ার দিলাম, এবার আমি দিলাম অনুপাত। এবার দেখো এক্স মাইনাস ওয়াই, তাহলে x minus y, okay x plus y, তাহলে এক্স প্লাস ওয়াই স্কোয়ার। এবার এটাকে ভেঙে নাও, এটাকে ভাঙলে দেখো কী পাবো আমি, এক্স স্কোয়ার তার স্কোয়ার, ফোরকে ভাঙলাম আমি স্কোয়ার তার স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আর এখানে ওয়াই পাওয়ার 4 অর্থাৎ ওয়াই স্কোয়ার তার স্কোয়ার দিলাম। ওকে, এবার দেখো এক্স প্লাস ওয়াই, আচ্ছা এই দুটোর মধ্যে কিছু মিলছে, দেখো এটা এটা মিলছে, তাহলে এটা এটা কেটে দাও। আর দেখো এক্স প্লাস ওয়াই, তাহলে X plus Y, X square plus Y square, X square plus Y square, তারপর রয়েছে এক্স মাইনাস ওয়াই তাহলে স্কোয়ার, আচ্ছা অনুপাত এটা এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই রয়েছে। ওকে, এটাকে ভাঙলে কী পাবো, দেখো A square minus B square, অর্থাৎ A plus B minus B, অর্থাৎ এ প্লাস, তাহলে এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি আর হবে A minus B, A minus B, একবার প্লাস একবার মাইনাস। এবার এই দুটোর মধ্যে কিছু কাটছে কি দেখে নাও। দেখো X square plus Y square একই রকম কেটে দিলাম আমি, তাহলে এখানে দেখো এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই দাঁড়ালো, আর এখানে এক্স মাইনাস ওয়াই তাহলে স্কোয়ার, অর্থাৎ দুবার লিখে দিব, যেহেতু স্কোয়ার আছে তার জন্য আমি দুবার লিখলাম, অনুপাত দিলাম X minus Y, X minus Y দিলাম। আর এটা দেখো A square minus B square, তাহলে A plus B, A plus B R A minus B. এবার দেখো X minus Y, X minus Y কাটছে, আর X plus Y, X plus Y কেটে যাচ্ছে, আর X minus Y, X minus Y কেটে যাচ্ছে, অর্থাৎ এদিকে ওয়ান থাকছে, তাহলে ওয়ান অনুপাত ওয়ান, তাহলে আমার মিশ্র অনুপাতটি কত দাঁড়ালো, ওয়ান অনুপাত ওয়ান। ওকে, এরপর দেখো 4 দাগের অঙ্কগুলো করাবো। প্রথম অঙ্কটা কী রয়েছে, এ অনুপাত বি সমান 6 অনুপাত 7 এবং বি অনুপাত সি সমান 8 অনুপাত 7, এ ও সি এর মান বের করতে হবে। তো চলো শুরু করছি। তো এখানে দেখো আমি কোশ্চেনটা লিখে নিয়েছি। ওকে, তাহলে এ অনুপাত বি সমান কত বলেছে, 6 অনুপাত 7। তো এ অনুপাত বি অর্থাৎ এ বাই বি, অনুপাত হচ্ছে ভাগ বোঝাবে, তাহলে এখানে উপরে 6 আর নিচে রইবে 7, এটাকে তাই উপরে বি লিখবো, আমি বি লিখলাম আর নিচে সি, এটাকে কি লিখতে পারবো আমি, উপরে 8 আর নিচে 7। ওকে, এবার এটাকে আমি একটু বড় করে দিলাম, কেন বড় করলাম সেটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে বি এর মান কত 7, এখানে বি এর মান কত 8, এবার একই রকম করবো, অর্থাৎ একই নাই তার জন্য একই রকম করতে হবে। ওকে, তাহলে একই করতে হলে আমাদেরকে দেখো 8 দিয়ে যদি গুণ করি তাহলে কত হচ্ছে, 7 8 56। ওকে, যদি 7 দিয়ে গুণ করি তো দেখো 7 8 56, অর্থাৎ এখানে বি এর মান যেটা দাঁড়ালো সেটা 56, আর এখানে বি এর মান যেটা দাঁড়ালো সেটাও 56, একই রকম করলাম। ওকে, তাহলে বি এর মান একই রকম হয়ে গেছে। এবার দেখো এটাকে 7 দিয়ে গুণ করছি, তার জন্য এটাকে 7 দিয়ে গুণ করবো, তাহলে 7 7 কত হচ্ছে 49, আর এটাকে 8 দিয়ে গুণ করেছি, নিচেটাকে উপরটা 8 দিয়ে গুণ করলে 6 48। ওকে, আমাকে কি চেয়েছে এ অনুপাত সি, তাহলে এ অনুপাত সি, এ এর মান কত 48, তাহলে 48 আর সি এর মান কত 49, তাহলে তোমার অ্যান্সার হয়ে গেছে। এরপর কোশ্চেন দেখো 4 নম্বর 4 থেকে 2টা, যে এ অনুপাত বি বলা আছে 2 অনুপাত 3। ওকে, তাহলে এ বাই বি সমান কত পাবো আমি 2 বাই 3 পাবো। এটা দেখো কি পাবো, উপরে বি আর নিচে সি সমান কত পাবো, উপরে 4 নিচে 5, উপরে 4 নিচে আমি 5 পাবো। সি অনুপাত ডি, তাহলে উপরে সি আর নিচে ডি সমান কত, উপরে 6 আর নিচে 7। ওকে, তাহলে এই দুটোকে আমি প্রথমে কাজ করছি। দেখো বিগুলোকে একই করতে হবে, তাহলে একে অবশ্যই দেখো 4 দিয়ে গুণ করতে হবে, আর 3 4 12, আর এটাকে 12 করতে হলে অবশ্যই 3 দিয়ে গুণ, তাহলে একে 3 দিয়ে গুণ করলে এটা অবশ্যই 3 দিয়ে গুণ, তাহলে এটা আবার 4 দিয়ে গুণ। ওকে, তাহলে 3 4 12, 3 4 12, তাহলে এখানে দেখো 12 আর এখানে দেখো 4 দুগুণা 8, আবার দেখো এখানে 12 আর এখানে 3 5 15। ওকে, তো এখানে দেখো 6 দাঁড়িয়েছে আর এখানে দেখো 7। ওকে, তাহলে 6/7। এখানে দেখো সি এর মান কিন্তু একই নাই, এখানে সি এর মান 15 রয়েছে, এখানে সি এর মান 6, তাহলে একই করতে হবে। তাহলে একই করার জন্য অবশ্যই কী করে দেখো 6 দিয়ে গুণ করবো, কারণ 6 15 90, অবশ্যই এটাকে 15 দিয়ে গুণ করতে হবে, কারণ 6 15 90। তাহলে আমার এখানে সি এর মান কত দাঁড়ালো 90, আবার এখানে সি এর মান কত দাঁড়ালো 90, একই রকম হয়ে গেছে সি এর মান। তাহলে একে 15 দিয়ে গুণ। ওকে, তাহলে 15 দিয়ে গুণ দেখো 5 7 35, আর থেকে 3 7 7 105, কিন্তু এটাকে 6 দিয়ে গুণ করবো, 6 12 72। এবার দেখো যে 12 আর 72, তাহলে এটাকে অবশ্যই একই রকম করতে হবে বি এর মান, তাহলে এটাকে অবশ্যই 6 দিয়ে গুণ করো, এটাকে অবশ্যই 6 দিয়ে গুণ করো। এবার দেখো 6 8 48, আর এখানে 6 12 72। এবার দেখো বি দেখো একই হয়ে গেছে, আবার সি দেখো একই হয়ে গেছে। তাহলে আমাকে কি চেয়েছে এ অনুপাত ডি, তাহলে এ অনুপাত ডি এর মান কত হবে, এ দেখো 48, তাহলে আমার 48 অনুপাত আর ডি কত 105, তাহলে 105। ওকে, এটাকে দেখো 3 দিয়ে কাটো, কাটো 3 16 48, 3 16 48, একে 3 দিয়ে কাটো, 3 3 9, 3 5 15, তাহলে 16 অনুপাত 15 আমার অ্যান্সার। ওকে, এরপর কোশ্চেন দেখো 4 থেকে 3 নম্বরটা কী বলেছে, এ অনুপাত বি সমান কত 3 অনুপাত 4, আর বি অনুপাত সি সমান কত 2 অনুপাত 3। ওকে, আমাকে যেটা বের করতে বলেছে সেটা এ বি সি তিনটির মান আমাকে বের করতে হবে। তো আমি এখান থেকে কী পাবো, প্রথমটা থেকে এ উপরে নিচে বি সমান কত পাচ্ছে উপরে 3 নিচে 4। আবার দেখো বি অনুপাত সি এখান থেকে কী পাবো আমি, উপরে বি আর নিচে সি, এখান থেকে দেখো 2 নিচে 3, তাহলে বি 4 বি 2, তাহলে একই করতে হবে। দেখো 4 আর 2, তাহলে একে 2 দিয়ে গুণ করলে আমার 4 হয়ে যাবে, কারণ 2 দিয়ে না 4 মিলে গেছে, তাহলে এটাকে 2 দিয়ে গুণ। ওকে, তাহলে 2 দিয়ে গুণ করলে দেখো 4 আর নিচে 3 2 না 6, তাহলে বি আর বি কিন্তু একই হয়ে গেছে। তাহলে এ বি সি আমাকে বের করতে হবে, তাহলে এ বি আর সি। ওকে, তো এ কত 3, দেখো 3, বি কত 4 আর সি কত 6, তাহলে অ্যান্সার আমার হয়ে গেল। এরপর দেখো নেক্সট, এবার দেখো 4 নম্বর অঙ্কটা তোমরা এটা নিজে করো, দিয়ে আমাকে কমেন্টে জানাও। ওকে, একই রকম অঙ্ক দেখো এক্স ওয়াই ওয়াই জেড একই রকম অঙ্ক, তোমরা একই প্রসেসে করো, তোমরা এটা হোমওয়ার্ককে আমাকে কমেন্টে জানাও। ওকে, এরপর দেখো নেক্সট 5 দেখো অঙ্কগুলো করাচ্ছি। ওকে, তো চলো শুরু করছি।
তো এই ধরনের অঙ্ক দেখো, প্রথমে এক্স অনুপাত ওয়াই কত বলা আছে 3:4। ওকে, তাহলে এখান থেকে আমি কি বলতে পারি, এক্স অনুপাত ওয়াই সমান হচ্ছে 3:4। তো আমি প্রথমে দেখো এক্স বাই ওয়াই, আচ্ছা এক্স বাই ওয়াই সমান কি লিখতে পারি 3/4। ওকে, দেখো এটাকে আমি ঘুরিয়ে লিখছি কীভাবে না, তো প্রথমে এক্স বাই 3 লিখবো, এক্স বাই 3 লিখবো সমান দেবো ওয়াই বাই 4, একরকম প্রায় মানটা দাঁড়ায়। এটাকে আমি কি ধরবো, কে ধরবো। ওকে, কে ধরি। এবার দেখো এক্সের মান যখন বের করব তখন কী হবে, এটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে 3k, কোনাকুনি গুণ, তাহলে এক্সের মান আমি কী পেলাম 3k। এবার দেখো ওয়াইয়ের মান কত পেলাম 4k, তাহলে এক্সের মান ওয়াইয়ের মান আমি পেয়ে গেলাম। ওকে, এই এক্সের মান ওয়াইয়ের মানটা আমি এখানে বসাবো। ওকে, তাহলে দেখো আমি বসাচ্ছি, তাহলে 3 গুণ ওয়াইয়ের মান কত 4k, তাহলে 4k minus দেখো এক্সের মান কত 3k, 3k। ওকে, এবার দেখো অনুপাত দিলাম 2 গুণ এক্সের মান কত 3k, এক্সের জায়গায় 3k ওয়াইয়ের জায়গায় 4k সমান দাও 3 4 কত 12k minus 3k, অনুপাত দাও 3 দুনা কত 6k plus 4k, বিয়োগ করে নাও তাহলে 9k, অনুপাত কত 10k, তাহলে কে কে উঠে যাচ্ছে, তাহলে কে কে যদি উঠে যায় তাহলে 9 অনুপাত কত আমার 10, তাহলে অ্যান্সার আমার কত আমার 9:10। ওকে, এরপর দেখো নেক্সট 2 নম্বর অঙ্কটা কী বলেছে, এ অনুপাত বি সমান 8:7, এটা থেকে এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এইভাবে করছি, দেখো এ বাই বি সমান কত রাখবো, উপরে 8 আর নিচে 7। ওকে, তো এটাকে লেখো এ বাই 8 সমান B by 7, B by 7 সমান কত কে ধরি। ওকে, তাহলে কে ধরলাম, তাহলে এখান থেকে আমি এ এর মান যদি কত পাই 8k, এর মান 8k আর বি এর মান দেখো 7k, তাহলে আমি এ এর মান বি এর মান পেয়ে গেলাম। ওকে, এবার দেখো আমি এই বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করবো, তাহলে left hand side, তাহলে 7a minus 3b অনুপাত 11a minus 9b। এবার এ এর মান আর বি এর মান বসে দেবো, তাহলে 7 গুণ এ এর মান কত 8k, 8k minus 3 গুণ বি এর মান কত 7k, অনুপাত দাও 11 গুণ এ এর মান 8k, 8k minus 9 গুণ বি এর মান 7k। ওকে, এ এর মান বি এর মান আমি বসিয়ে দিলাম। এবার দেখো গুণ করে দাও 56k minus এটা কত হবে 21k, এটা দেখো 88k minus 63k। ওকে, তাহলে বিয়োগ করলে কত হবে দেখো 5 35k, আর এটা হবে 5 25k, কে কে হটে যাচ্ছে, তাহলে 35 অনুপাত কত 5, 5 দিয়ে কাটো 5 5 25, 5 7 35, তাহলে দেখো 7 অনুপাত কত 5, দেখো 7 অনুপাত 5 আমার মিলে গেছে, তাহলে কত হচ্ছে রাইট হ্যান্ড সাইড। ওকে, আচ্ছা এরপর দেখো নেক্সট, এটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, এটার মান আমাকে বের করতে হবে। 3p plus 4q, দুটো কন্ডিশন বলা আছে, এটা একটা কন্ডিশন, এটা একটা কন্ডিশন, দুটো শর্ত বলা আছে। তো এটা থেকে কী পাবো, পি বাই কিউ সমান কত 5 বাই 7, তো এটা কী করবো পি বাই 5 সমান কিউ বাই 7 সমান কত কে ধরি। ওকে, তাহলে এখান থেকে পি এর মান কত 5k আর কিউ মান হচ্ছে 7k, এই দুটো মান আমি পেয়ে গেলাম। এবার দেখো এটা একটা কন্ডিশন বলা আছে, এই কন্ডিশন থেকে আমি কে এর মানটা আমি বের করবো। ওকে, তাহলে দেখো পি মাইনাস কিউ সমান কত হচ্ছে -4, তাহলে পি এর মান কত 5k, তাহলে 5k minus Q এর মান কত 7k, তাহলে 7k সমান কত -4, এটা বিয়োগ করলে কত -2k হবে, -2k সমান কত -4, তাহলে মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, তাহলে এখান থেকে আমি কে এর মান কত পাবো, কে এর মান হবে 4 উপরে আর নিচে কত 2, কাটাকাটি করে না 2, তাহলে কে এর মান আমি কত পেলাম 2। ওকে, এই কে এর মানটা আমি এখানে বসিয়ে দেবো, তাহলে কে এর মান যদি বসিয়ে দিই তাহলে 5 গুণ 2 সমান পি এর মান কত 5 ধনা 10, আর এখানে কত 7 গুণ 2 সমান কত 14। ওকে, তাহলে পি এর মান 10, কিউ এর মান আমি 14। এবার দেখো এই মানটা আমাকে বের করতে হবে। ওকে, তাহলে প্রদত্ত যেটা বের করতে হবে কত 3p plus 4q, এখানে বসিয়ে দাও 3 গুণ পি এর মান 10 প্লাস 4 গুণ 14, তাহলে 3 10-এ 30 প্লাস এটা কত হবে না তো 56, টোটাল কত হচ্ছে 86, তাহলে অ্যান্সার কত হলো আমার 86। ওকে, এরপর দেখো 6 অঙ্কটাও করাবো আমি একেরটা। ওকে, আর 2 নম্বরটা তোমরা নিজে হোমওয়ার্ক করে নেবে, একই অঙ্ক, সেম প্রসেস। ওকে, তাহলে একেরটা আমি করাচ্ছি। তো প্রথমে দেখো আমি কি করব না, তো উপরে লিখবো 5x minus 3y অনুপাত divided by 2x plus 4y equal to 11/12। ওকে, এরপর আমরা কী করবো, কোনাকোনি গুণ করে নেব। তাহলে কোনাকোনি গুণ করো, 5 বাং 60, তাহলে 60x minus 3 মানে 36, 36y সমান গুণ করো 22x plus 4 44। ওকে, এবার আমরা কী করবো না, তো এক্সগুলো এক সাইডে করবো, তাহলে এক্সটা এদিকে আনবো, ওয়াইটা ওই সাইডে নিয়ে যাবো। তাহলে 60x এদিকে আসলে মাইনাস 22x সমান 44y plus 36y, এটা বিয়োগ করে নাও, তাহলে কত হচ্ছে না, তো বিয়োগ করে দেখো 38 ইকুয়াল টু, এটা দেখো 4 হচ্ছে 10 80। ওকে, তাহলে এবার দেখো এক্স বাই ওয়াই সমান, দেখো ওয়াইয়ের সঙ্গে কত গুণ আছে 80, তাহলে 80টা এখানে হবে। ওকে, ওয়াইয়ের সঙ্গে 80 গুণ আছে আর নিচে হবে 38। এবার কাটা কোনো 40 আর নিচে হবে 19। তাহলে আমি কত পাচ্ছি, এক্স বাই ওয়াই সমান কত আমি পাচ্ছি 40/19। ওকে, তো এখানে দেখো এক্স অনুপাত ওয়াই আমাকে বের করতে বলেছে, তাহলে আমি এখান থেকে কি বলতে পারি যে এক্স অনুপাত ওয়াই, এখান থেকে আমি বলতে পারি 40 অনুপাত কত 19, তাহলে আমার এই অঙ্কটা হয়ে গেল। ঠিক আছে, তারপর 2 নম্বর অঙ্কটা একই অঙ্ক, তোমরা সেটা নিজে করে নিয়ে আমাকে কমেন্টে জানাও। ওকে, এরপর আমরা চলে যাব সাতের দাগের একের অঙ্কটা। সাতের দাগের একের অঙ্কটা দেখো কী রয়েছে। সাতের দাগের একের অঙ্কটা দেখো, এই অঙ্কটা আমি টুকে নিচ্ছি, এটা কী করতে হবে, প্রমাণ করতে হবে। ওকে, এখান থেকে এটা left hand side right hand side প্রমাণ করতে হবে। তার আগে এখান থেকে এক্স ওয়াই আমাকে ফার্স্টে বের করতে হবে। তো চলো শুরু করি। তো এখানে দেখো আমি প্রথমে এক্স বাই ওয়াই এর মান আমি বের করবো। তো প্রথমে কী লিখবো, 7x minus 5y, নিচে কত রয়েছে 3x plus 4y সমান কত, উপরে 7 আর নিচে কত রয়েছে 11। এবার কোনাকুনি গুণ কোনা 77x minus 55y সমান 321 প্লাস 428। ওকে, এবার এক্সটাকে জানো, তাহলে 77x minus 21x সমান 55 এদিকে আসলে পজিটিভ হবে, তাহলে 55y plus 28y। এবারে বিয়োগ করে নাও, 6 56 এক্স সমান এটা যোগ করো 3 5 দিয়ে 7 8। ওকে, তাহলে আমি কত হলো, এটা যোগ করে 83 আর এটা বিয়োগ করলো 56 এক্স। এখান থেকে আমি কী বলতে পারি, এক্স বাই ওয়াই সমান কত হবে, ওপরে হবে 83, নিচে হবে 56। ওকে, তাহলে এখান থেকে আমি কী বলতে পারি, এক্স বাই 83 সমান ওয়াই বাই 56। আমি এটা এক্স বাই এটা লিখতে পারি আর ওয়াই বাই আগে অঙ্কগুলো করেছি দেখি নিও। তাহলে এক্সের মান আমি পেয়ে যাব, এখান থেকে এক্সের মান আমি পেয়ে যাচ্ছি 83 কে। ওকে, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে 56 কে। এবার আমাকে প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড, যেটা কোশ্চেনে বলা আছে। দেখো কোশ্চেনে বলা আছে 3x minus 2y অনুপাত 3x plus 3x plus 4y। ওকে, এখানে আমি কী করবো, এক্সের মান ওয়াইয়ের মান বসিয়ে দেবো। তাহলে এক্সের মান কত 83 কে, ওয়াইয়ের মান কত 56 কে। তাহলে 3 গুণ এক্সের মান 83 কে, তাহলে 83 কে মাইনাস 2 গুণ ওয়াইয়ের মান হচ্ছে 56 কে অনুপাত 3 গুণ এক্সের মান কত 83 কে, 83 কে প্লাস 4 গুণ 56 কে। ওকে, এক্সের মান আর ওয়াইয়ের মান আমি বসিয়ে দিলাম। 3 ত্রিক্ষণ 9, 3 আর 24, তাহলে 249 কে মাইনাস এটা কত, 6 দুনা 12, 10 11, তাহলে 112 কে অনুপাত 3 ত্রিক্ষণ 9, 3 24। ওকে, এটা যোগ গুণ করো, 4 6 24, আর 2 4 5 20, 22। তাহলে আমার এটা কত আসছে দেখো, এটা আমার বিয়োগফল 7 3 137 কে অনুপাত এটা আছে দেখো 3 2 4 5 6 7। ওকে, আর কে বাদ দিয়ে লেখো, তাহলে কে বাদ দিয়ে লিখলে আমি কী পাবো 137 অনুপাত 473। এটি আমার প্রমাণ করতে হলেছে RHS, তাহলে প্রমাণ আমার হয়ে গেল। ওকে, 7 থেকে 2-এর অঙ্কটা একই রকম, 7 থেকে 1টা যেভাবে করলাম এভাবে করতে হবে। হোমওয়ার্ক থাকলো, তোমরা অ্যান্সার প্লিজ কমেন্ট, পেরেছো না পারো সেটা আমাকে জানাও। ওকে, তারপর দেখো 8-এরগুলো অঙ্ক আমি অঙ্ক করবো। 1 2 3, তিনটে অঙ্ক রয়েছে। প্রথমে বলা আছে 2:5 অনুপাতের সঙ্গে উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি 6:11 হবে। তো চলো আমি দেখাচ্ছি যে 2:5 উভয় পদ অর্থাৎ পূর্ব পদ উত্তর পদের সঙ্গে কত যোগ করলে সেটা কত হবে 6:11, সেটা আমাকে দেখাতে হবে। তাহলে এটা কি বলেছে যে এই পূর্বপদ আর উত্তর পদের সঙ্গে কত যোগ করলে আমার এটা আমি পাবো 6:11। ওকে, তাহলে এর সঙ্গে কত যোগ করলে এর সঙ্গে কত যোগ করলে সেটা আমি জানি না কত যোগ করতে হবে, তো আমি ধরে নেবো এক্স, ধরে কি না তো এক্স যোগ করতে হবে উভয় পদের সঙ্গে, এক্স যোগ করতে হবে উভয় পদের সঙ্গে, উভয় পদের সঙ্গে, উভয় পদ অর্থাৎ 2-এর সঙ্গে এক্স যোগ করতে হবে আর 5-এর সঙ্গে এক্স। তাহলে অতএব আমি কী পাবো যে 2-এর সঙ্গে এক্স যোগ করব আর 5-এর সঙ্গে আমি এক্স যোগ করে দেবো, যে সমান কত পাবো? 6 অনুপাত আমি 11 পাবো। ওকে, তাহলে উপরে কত নেবো? 2 প্লাস এক্স, নিচে হবে কত? 5 প্লাস এক্স সমান উপরে কত? 6, আর এদিকে দেখো 11, কোনাকোনি গুণ করা, তাহলে 11 দুনা 22 প্লাস 11 এক্স সমান 5 6 30, ওকে 5 6 30 প্লাস 6 এক্স, কোনাকোনি আমি গুণ করে নিলাম। এবার এক্সগুলোকে এক সাইডে করে নাও, তাহলে 11 এক্স, এটা এদিকে আসলে মাইনাস 6 এক্স সমান এদিকে 30 রয়েছে আর এদিকে আসলে মাইনাস 22, এটা বিয়োগ করে নিলে কত হবে? 5 এক্স সমান 30 থেকে 22 বাদ দিলে 8, তাহলে এক্সের মান কত হচ্ছে? 8/5। তাহলে উভয় পদের সঙ্গে কত যোগ করতে হবে না তো এক্স 8/5, এটা আমার অ্যান্সার। ওকে, এরপর দেখো 2 নম্বর অঙ্কটা একইভাবে বলেছে যে এ অনুপাত বি এদের প্রত্যেকটির সঙ্গে কত বিয়োগ করলে এম অনুপাত এন হবে। ওকে, তো আমি ধরে নিব প্রথমে এক্স বিয়োগ করতে হবে, তাহলে ধরে নিব যে উভয় পদের সঙ্গে, উভয় পদের সঙ্গে, উভয় পদের সঙ্গে কি করতে হবে না তো এক্স বিয়োগ করতে হবে। ওকে, এক্স বিয়োগ করতে হবে। তাহলে আমি অতএব দিয়ে কী পাবো? এ এর সঙ্গে এক্স বিয়োগ করব আর বি থেকে আমি এক্স বিয়োগ করব, রেজাল্ট যেটা দাঁড়াবে সেটা কত? এম অনুপাত এন। তবে এখান থেকে আমাকে এক্স এর মানটা আমাকে বের করতে হবে। ওকে, তাহলে আমি এটা কী পাবো? A minus X by B minus X সমান উপরে এম আর নিচে এন, কোনাকোনি গুণ করাও, তাহলে A N minus N X, okay, সমান B M minus M X. এবার এক্স এর মান যেহেতু আমাকে বের করতে হবে, তো এক্সটাকে আমাকে এ সাইডে আনতে হবে। ওকে, তাহলে এক্সটাকে এই সাইডে লেখা তো মাইনাস আছে, এদিকে আসলে পজিটিভ হবে, তাহলে M X minus N X minus N X সমান বি এম রয়েছে, তাহলে বি এম এটাকে আমি এই পার্টটাকে আমি ওই সাইডে নিয়ে যাবো, তাহলে মাইনাস এ এন। ওকে, এখান থেকে দেখো এক্স আর এক্স কমন আসবে, তাহলে একটা এক্স বাইরে নিলে ব্র্যাকেটে এম মাইনাস এন সমান এখানে হবে দেখো B M minus A N.
এবার দেখো এক্স সমান আমি পেয়ে গেছি B M minus A N, গুণ আছে এদিকে আসলে ভাগ, অর্থাৎ নিচে যাবে এম মাইনাস এন। তাহলে এক্স এর মান আমি পেয়ে গেলাম, এটা আমার নির্ণয় অ্যান্সার। ওকে, এরপর দেখো নেক্সট 3 নম্বর অঙ্কটা কি বলেছে যে কোন সংখ্যা 4:7 অনুপাতের পূর্ববর্তী সংখ্যা কত যোগ আর উত্তর পদ থেকে কত বিয়োগ করলে অনুপাতটির মান কত হবে? 2:3 আর 5:4 এদের যোগ অনুপাতের সংখ্যা সমান হবে। অর্থাৎ 4-এর সঙ্গে কত যোগ করবো আর 7-এর সঙ্গে কত বিয়োগ করবো সেটা আমরা জানি না, ধরে নেবো এক্স, যে এদের মিশ্র অনুপাতের সঙ্গে সমান হবে। ওকে, তো দেখো আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি এদের কি করব, মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত বের করে নিচ্ছি। তাহলে এদের যৌগিক অনুপাত, এদের যৌগিক অনুপাত আমি বের করে নিচ্ছি। ওকে, যেহেতু যৌগিক অনুপাত আমাকে বের করতে হবে, তাহলে যৌগিক অনুপাত বের করে নিয়ম কি, যে 2-এর সঙ্গে 5 গুণ আর 3-এর সঙ্গে 4 গুণ, তাহলে 2 গুণ 5 অনুপাত 3 গুণ 4, কাটাকাটি করা দেখো 2 2 না 4, তাহলে ইকুয়ালটা কত আসছে 5 আর এদিকে 3 2 না 6, তাহলে 5:6। অ্যাকচুয়ালি এটার সঙ্গে এবার এর সঙ্গে কত যোগ করবো আর এর সঙ্গে কত বিয়োগ করবো সেটা আমি জানি না, তো ধরে নেব যে ধরি পূর্বপদের সঙ্গে এক্স কি করতে হবে না তো যোগ, পূর্বপদের সঙ্গে এক্স যোগ ও উত্তরপদ কি করব, উত্তরপদের সঙ্গে এক্স বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে। ওকে, তাহলে কি দাঁড়াচ্ছে যে 4 4 হচ্ছে পূর্বপদ, 4-এর সঙ্গে প্রথমে কি করবো আমি যোগ করে নেব অনুপাত, আর 7-এর সঙ্গে আমি কি করব বিয়োগ করব, যে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে কি এদের যৌগিক অনুপাতের সঙ্গে সমান, অর্থাৎ 5:6, 5:6। এখান থেকে আমাকে এক্স এর মানটা বের করতে হবে। তো দেখো প্রথমে কি লিখবো 4 প্লাস এক্স, নিচে কি লিখবো 7 মাইনাস এক্স, আর এদিকে কথা হচ্ছে 5 আর নিচে 6, কোনাকোণে গুণ করা 4 6 24, 24 প্লাস 6 এক্স সমান 5 7 35 মাইনাস কত 5 এক্স। ওকে, তাহলে এক্স সাইড এক্সগুলোকে এক সাইডে করাও, তাহলে প্রথমে কত রয়েছে 6 এক্স প্লাস 5 এক্স সমান 35 থেকে কত বিয়োগ 24 বিয়োগ। ওকে, তাহলে 6 এক্স আর 5 এক্স 11 এক্স সমান বিয়োগ করলে কত আসছে 35 থেকে 24 বিয়োগ করলে আমার আসছে 11। তাহলে এক্সের মান যেটা পাবো আমি উপরে 11 নিচে 11, 11কে 11 11কে 11, তাহলে এক্সের মান আমি কত পেলাম 1। ওকে, তাহলে এক্সের মান আমি 1 পেয়ে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্টে জানাও কেমন লাগলো।